এই যে দেখো, যে কাঁটাতার দেখে চোরাকারবারিরা রাতে ঘামছে, এটা কিন্তু এমনি এমনি হয়নি। আমি আজ তোমাদের দেখাবো এই ফেন্সটা আসলে কীভাবে তৈরি হয়। প্রথমে আসে এই মোটা লোহার তার, ১২ গেজ পুরু, একটা আঙুলের মতো মোটা। দেখো, এই তারগুলোকে মেশিনে দুটো দুটো করে পেঁচিয়ে টুইস্ট করা হয়। তারপর আসে সবচেয়ে ভয়ের জিনিস, এই ধারালো কাঁটা। প্রতি ১০ সেন্টিমিটার পরপর চারটে করে কাঁটা বসানো হয়। হাত দিলে রক্ত পড়বেই! এই কাঁটা লাগানোর পর পুরো ফেন্সে গ্যালভানাইজড জিঙ্কের লেয়ার দেওয়া হয়, যাতে বৃষ্টি রোদে ২০-৩০ বছরও না মরচে। এখানে দেখো, এই যে কংক্রিটের খুঁটি, প্রতি ২.৫ মিটার পর পর পোঁতা হয় ৮ ফুট গভীরে। আর ওপরে থাকে তিন স্তরের কাঁটাতার, মাঝেরটা কনসার্টিনা, যেটা কেটে পার হওয়া অসম্ভব। আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা ধারালো। এই একটা ফেন্স তৈরি করতে লাগে ৬-৭ জন সৈনিক আর ৩-৪ দিন সময়। এই কাঁটাতার শুধু লোহা না, এটা আমাদের দেশের গর্বের প্রতীক। তোমরা কখনো এত কাছে থেকে দেখেছো? কমেন্টে লিখে দাও আর শেয়ার করো যেন সবাই জানে।